ট্যাক্স টোকেনের আপনার ব্যাট ব্যাট বাইরে গেল, মালিকানা বন্ধের ব্যাট বাইরে গেল, তার ভিতরে গাড়িরও দাম বেশি ভাই।
না ভাই, এটা এক লাখ দশ, এক লাখ দশ।
এক লাখ দশ।
K P R one sixty five F I এক লাখ দশ, একদম নতুন টায়ারটা
আচ্ছা ঠিক আছে, যান। দেখছেন একদম পুরো নতুনের মতো দেখেন যে সাইডের যে কালার গুলো রেড কালার, ঠিক আছে, এগুলো কিন্তু উঠে নাই, গাড়িটা একদম পুরো ফ্রেশ। বুঝলাম না আপনার ভিউয়ার্সরা তো টান টানতেছেন, আমরা যে ব্যবসা আমাদের টান টানবেন না।
ভাই।
এই যে একটু আগে যে মাথায় হাতটা দিলাম কি জন্য দিলাম?
ভিউয়ার্স, আপনি আমি কি বললাম যে ভাই আপনি আসেন আমার সাথে, দেখেন শুধু ভিউয়ার্সটা কি বাইক নেয়, কিভাবে বাইক নেয়।
আচ্ছা ভাই ঠিক আছে, আর থাক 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 ভাই, আর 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 করেন না, তো পঁচাত্তর হাজার টাকা যান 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 যান, নবায়ন করে দিয়ে আমি আটান্ন হাজার টাকা রাখবো, ঠিক আছে?
এক লক্ষ পঁচাত্তর, ওকে, এক
পাঁচ হাজার টাকা এক লক্ষ চল্লিশ হাজার টাকা সিঙ্গেল উনিশের মডেলটা।
এক লক্ষ চল্লিশে সিঙ্গেল ডিস্ক উনিশের মডেল। এটা এখনো এত নতুন আছে কিভাবে, এটা আমি বুঝতেছি না।
এটা এটা এটার কারণ হচ্ছে ভাই, এটা সেটা পানি পলি করা ছিল বাইকটা, পুরো গাড়িটা আপনার মনে করেন পানি স্টিকার করা ছিল, আমি এই স্টিকারটা উঠায় ফেলাইছি, ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন বাইকটা কিন্তু এখন একদম চকচকে,
অনেকে চাবিটাও দেখায়, যে চাবিটাও দেখা দেন, ঠিক আছে, চাবিটার কালার কি আছে, ঠিক আছে।
চাবি দুইটা।
চাবি দেখে তো মনে করেন অনেক সময় মন্তব্য করে যে গাড়িটা চলছে কিরকম, ঠিক আছে। তা আমার মনে হয় যে হ্যাঁ নতুনের নতুনের মতো বাইকটা খুবই,
ভাই বাইকটা কিন্তু একদম নতুনের মতো। শখ ভাই আসসালামু আলাইকুম। কি ভাই মাথায় হাত দিয়ে বসে আছেন কেন ভাই?
আর ভাই ঠিক আছে অনেক ঝামেলা আছে ভাই, ঠিক আছে।
ভাই ঝামেলার কিছু নাই ভাই।
একে তো আপনার মনে করেন ঠিক আছে ঝামেলার কিছু নাই, আবার চিন্তা করি, ঠিক আছে, আমি আমার ভিউয়ার্সরে মানে বাইক দেওয়ার জন্য, ঠিক আছে, মানে আমরা যারা শোরুমের যারা আছি বাইক দেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন মাথায় হাতে চিন্তা করতেছি যে কিভাবে দিব। ট্যাক্স টোকেনের আপনার ব্যাট ব্যাট বাইরে গেল, মালিকানা বন্ধের ব্যাট বাইরে গেল, তার ভিতরে গাড়িরও দাম বেশি, ঠিক আছে।
ভাই কোনো সমস্যা নাই, চলেন আজকে আমার বিয়ে উপলক্ষে একটা ধামাকা দিয়ে দিবেন।
তো এই কারণে আর কি
এই ধামাকায় দেখবেন আপনার কাস্টমার যত চান তত চলে আসবে। আসেন ভাই, বৈশা থেকে লাভ নেই, চলেন
কি বলে দেখি দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই চলেন।
গাড়ি তো অনেক কালেকশন করছি
তো ভাই দেখতে পাচ্ছি ফার্স্টে অনেক সুন্দর সুন্দর বাইক। চলেন ভাই এক সাইড থেকে শুরু করি তাহলে আমরা।
ভাই। ব্লু কালার বাইকটা, ঠিক আছে, আমার কাছে তো ভালোই লাগে, আপনার কাছে কেমন লাগে আমি জানি না, ঠিক আছে।
জিক্সার,
জিক্সার আপনার single ডিস্কের একটা মনোটনের, হুম হ্যাঁ সাতাশ সিরিয়াল, ঠিক আছে, রাইট, সাতাশ সিরিয়াল আপনার ফার্স্ট পার্টির বাইক, ঠিক আছে।
সুন্দর একটা bike, Gixxer blue colour, হ্যাঁ সাতাইশের সাতাইশ সিরিয়াল এটা। ভাই এটা প্রাইসটা কত যাচ্ছিলেন?
এটার প্রাইসটা চাচ্ছি ভাই এটা বেশি না, ঠিক আছে, আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছি।
না ভাই পঁয়ত্রিশ হাজার টাকা মনে হইতেছে আমার কাছে অনেক বেশি হয়ে যেতেছে সোহাগ ভাই।
না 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 ভাই ঠিক আছে, আপনার বিয়ের উপলক্ষে বাস্তব কথা বলতে কি এখন বর্তমান সিঙ্গেল ডিস্ক মনোটন, আপনি নিজেও কিন্তু বুঝেন যে বর্তমান দাম কিরকম, ঠিক আছে।
আমার অবশ্যই ঠিক আছে ভাই, তারপরেও আমার কাছে একটু আমার ভিউয়ার্সদের জন্য প্রাইসটা একটু বেশি হচ্ছে সোহাগ ভাই।
ভিউয়ার্সের জন্য প্রাইস বেশি মনে হইতেছে। আচ্ছা ঠিক আছে, আপনি একটু বলেন তো দেখি কত কত হলে ঠিক আছে, কত কমাই দিতে পারবো?
অবশ্যই ভাই। ভাই এটা আপনি আরো কমায় দেন ভাই, আপনি কমায় দেন ভাই, আমার ভিউয়ার্সদের জন্য আপনি কমায় দেন।
আচ্ছা ঠিক আছে যান, আপনার আপনার ভিউয়ার্সের উপলক্ষে এটা আমি পাঁচ হাজার টাকা কমাই দিলাম,
না ভাই আরো কমান ভাই, আর কিছু কমান। আচ্ছা যান ভাই, এটা এক লাখ পঁচিশ।
আরো কিছু কমাই দেবো পঁচিশ।
এটা আমার বিয়ে উপলক্ষে আমি সোহাগ ভাই থেকে চেয়ে নিলাম এক লাখ পঁচিশ।
আচ্ছা বিয়ের উপলক্ষে এটা আপনার ভিউয়ার্স জানা দেন, আপনি বিয়ে করছেন না করবেন না,
অবশ্যই করে ফেলছি, সেই গিফট আমি সোহাগ ভাই থেকে নিচ্ছি আমার ভিউয়ার্সদের জন্য।
এই জিনিসটা জানা তো দরকার, ঠিক আছে। আচ্ছা যাই হোক, যা ঠিক আছে সমস্যা না, আমি পঁচিশই দিলাম, যা জান আমি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা সোহাগ ভাই ধন্যবাদ।
আপনার আপনার ভিউয়ার্সরা যদি চায়, ঠিক আছে, এই বাইকটা, ঠিক আছে, আপনার মনে করেন আমার কাছে বায়না করে যে, ঠিক আছে, মনে করেন মালিকানা বদলি করে নিয়ে যাবে, সেক্ষেত্রে সেটাও পারবে, ঠিক আছে। আমার এখানে একজন আমার ভিউয়ার্স আছে, ঠিক আছে, আমার একটা কাস্টমার আছে আমার দোকানে, ঠিক আছে, উনি আমার থেকে বাইক কিনছিল। আপনি চাইলে ওনাকে জিজ্ঞাসা করতে পারেন যে আমাদের ইয়া কিরকম সেলিং জিনিসটা। বাইক এদিকে আসেন
ভাইয়া, একটু কষ্ট করে আসবেন।
ভাইয়া। বিষয়টা হচ্ছে যে আপনার কাছে তো আপনি তো আমাদের থেকে একটা বাইক কিনেছিলেন, ঠিক না?
হ্যাঁ, এনএস।
তো এনএস বাইকটা কিনেছিলেন, যে আপনি কিরকম কি পাইছেন, মানে কি আসল বিষয়, মানে কিভাবে নিয়েছিলেন বা কিভাবে লেনদেন করছেন, এই জিনিসটা জানানোর জন্য
ওয়েল,
মানে সোহাগ ভাইয়ের সার্ভিসটা কেমন, তার শপের সার্ভিসটা কেমন, এটা
মানে একটু ভিউয়ার্স একটু জানতে চায়,
সার্ভিস যদি বলতে হয়, আমি আমার ফ্রেন্ডের মাধ্যমে এইভাবেই রিকমেন্ড হয়ে আসছি।
একটু জানতে চাচ্ছিলাম। আচ্ছা আচ্ছা,
আসার পরে বাইক দেখছি, দেখেই ভালো লাগছে ফার্স্ট দেখেই। ড্রাইভ টাইভ করার পরে এখন তো চালাইতেছি, এখন এখন পর্যন্ত কোনো বড় ধরনের কোনো প্রবলেম আসেনি।
ভাইয়া কি সাথে সাথে নাম ট্রান্সফার করে নিছে?
সাথে সাথেই প্রথম
আচ্ছা,
মানে কি
দিনেই
আপনার
মানে কিভাবে নিয়েছিলেন আপনি, মানে গাড়ি নেওয়ার সময় মানে পলিসিটা কিরকম, মানে কিভাবে নেওয়ার চেষ্টা করছিলেন, এই জিনিসটা জানানোর জন্য।
গাড়ির পলিসি নেওয়ার পলিসিটা হচ্ছিল ওইরকম যে আমি নাম ট্রান্সফারের টাকাটা আগে পে করে দিছি।
ওকে
পে করার পরের দিন যেদিন আমি বাইক ডেলিভারি নেব, ওই দিন নাম ট্রান্সফারও হয়ে গেছে। হওয়ার পর আমি বাকি যে পুরো টাকাটা, ওই পুরো টাকাটা, হ্যাঁ, বাইকের টাকাটা পে করে, হ্যাঁ, সাথে সাথে নিয়ে আস।
বাইকের টাকাটা পে করে তারপর আপনি একবারে নাম ট্রান্সফার সহ বাইক সাথে সাথে নিয়ে গেছেন।
আমাদের বাইক ভিলেজের পক্ষ থেকে মানে আপনি কোনো অসুস্থ অসন্তুষ্ট আছেন নাকি না, মানে এই জন্য আর কি জিজ্ঞাসা করা।
না, everything is fine, that's why আমি আবার আসছি আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে এটা কি জন্য আপনার servicing এর জন্য আসছেন?
Okay, thank you so much ভাইয়া।
হ্যাঁ, সার্ভিসিং এর জন্য ছোটখাটো।
ও আচ্ছা আচ্ছা, মানে আমরা তো আবার নিত্য নতুন আবার চারটা পাঁচটা সার্ভিসিং দিয়ে
ওকে ভাইয়া, আমাদের চ্যানেলটাও
হ্যাঁ
থাকি, মানে সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি, মানে আপনার সার্ভিসিং এর জন্য আসছেন।
হ্যাঁ, এর মধ্যে আরেকটা জিনিস হচ্ছে, ওনারা আবার বাইক সেকেন্ড হ্যান্ড সেল করলেও সার্ভিসিংটা পাওয়া যাচ্ছে অফিসিয়ালি।
হ্যাঁ এটা আমরা জানি, এটা আমার ভিউয়ার্সরাও জানে যে ওনারা সার্ভিসিং দেয় পরবর্তীতে।
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই কিন্তু আমাদের ড্রিম গ্র্যাব your dream বাইকের চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করবেন এবং আপনার ভিডিওটাও আপনি কিন্তু ওখানে পেয়ে যাবেন।
sure
ইনশাল্লাহ।
sure, thank you.
Okay, thank you so much ভাইয়া। সোহাগ ভাই, নেক্সট একটা ফেজার বাইক দেখতে পাচ্ছি, ব্ল্যাক রেড।
ফেজার, হ্যাঁ ব্ল্যাক রেড ভাই, ঠিক আছে, এটা কিন্তু আপনার dual accelerator cable, accelerator cable একটা নাই, ঠিক আছে, আমি বইলেই দিই, ঠিক আছে, অ্যাক্সেলেটর কেবল একটা নাই, ঠিক আছে, এটা আমি লাগাই দিব না, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে,
ফার্স্ট পার্টির বাইক, আপনার ডিজিটাল প্লেটটা বিআরটিতে রেডি আছে, এটা মালিকানা বদলির সময় আমি লাগাই দিব না।
মানে ডিজিটাল প্লেটটা বিআরটি থেকে উঠায় নিতে হবে যখন আর কি যে মালিক।
হ্যাঁ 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 হ্যাঁ, মালিকানা বদলির সময়, হ্যাঁ মালিকানা বদলির সময় আমি একসাথে লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পঁচিশ সিরিয়াল।
হ্যাঁ পঁচিশ সিরিয়াল, ফার্স্ট পার্টির বাইক, আপনারা পনেরো মডেল, মডেল পনেরো।
ওকে সোহাগ ভাই, এটার দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি ভাই, এটা বেশি না, এক লক্ষ পনেরো হাজার টাকা।
ভাইয়া এটা এক লক্ষ পনেরো না, এটা আমার ভিউয়ারদের জন্য যেভাবে দিবেন সেই প্রাইসটা বলে দিতে হবে।
আচ্ছা সমস্যা নাই ভাইয়া, ঠিক আছে, আমি বরাবর পাঁচ হাজার টাকা কমাই যাচ্ছি আপনাদের বিয়ার জন্য,
আর কিছু কি করা যায় না?
আর কিছু করা যায়? আচ্ছা ঠিক আছে, জান আরো পাঁচ হাজার টাকা কমাই দিলাম, এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকায় ডুয়েল পিক আপ ফেজার,
ও আমার তো খেয়ালই নাই ভাই, এটা আপনার বিয়ের উপলক্ষে আরো পাঁচ হাজার টাকা দিলাম, যান এক লাখ টাকা, যান
এক লাখ এক লাখ টাকায় ফেজার।
এক লাখ টাকা ফেজার, আমার তো খেয়ালই ছিল না ভাই, ঠিক আছে আমি হ্যাঁ ডুয়েল পিক আপ ভাই, আমি অ্যাক্সেলেটর, আরে ভাই এইখানে ডুয়েল পিক আপ দিব কোথা থেকে, ডুয়েল ডুয়েল অ্যাক্সেলেটর কেবল হয়, ঠিক আছে, এই যে এখানে, এই যে এখানে অপশন দেওয়া আছে, আপনি দেখলেই তো বুঝতে পারেন কার্বোরেটরের ভিতরে।
ভাই এটা তো ডুয়েল পিক আপ তো, আপনি ডুয়েল পিক আপ দিয়ে দিবেন তো? ওই তো ওই কেবলটাই আপনি সেটা করে দিবেন তো অবশ্যই।
হ্যাঁ করা দিব বেটা, আপনার সাতশো টাকার জন্য, সাতশো টাকার জন্য একটা কাস্টমারকে মন নষ্ট করার লাভ আছে?
এক লাখ টাকায় ফেজার, ফার্স্ট মালিক।
ঠিক আছে।
আচ্ছা সোহাগ ভাই, নেক্সট দেখতে পাচ্ছি একটা স্পোর্টস বাইক ভাই।
নেক্সট নেক্সট এটা এটা কিন্তু ভাই এক হিসাবে এটা আপনার গরিবের গাড়ি ভাই।
এই বাইকটা কিন্তু আমার অনেক পছন্দের ভাই। হ্যাঁ, গরিবের R one five one sixty five C C, এটা এফআই ভাই, এটা এফআই ভাই প্লিজ, এটা তাও আবার সাতত্রিশ সিরিয়াল, আঠারো মডেল ভাই।
হ্যাঁ, ওয়ান সিক্সটি ফাইভ, তাও আবার এফআই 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 সাতত্রিশের আঠারো মডেল, ঠিক আছে।
এটার প্রাইসটা কত যাচ্ছেন?
আপনার এটার প্রাইসটা কত যাচ্ছে, ঠিক আছে, এটা আমি দাম চাচ্ছি ভাই এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
না ভাই, এইটাতে সন্তুষ্ট করতে পারলেন না ভাই আমাকে, আমাকেও না, আমার ভিউয়ার্সকেও না
এ আপনার ছয় গিয়ারের গাড়ি, আপনার ভার্সন থ্রির সাথে আপনি টক্কর দিবেন, ভার্সন থ্রিও টান দেন, এটাও টান দেন, টান দিয়ে দেখেন
ভাই। স্পোর্টস বাইক কিন্তু ওই যে বললেন যে গরিবের আর ওয়ান ফাইভ, তো গরিবের যারা যারা যাদের সামর্থ্য কম ওই বাজেটে একটা প্রাইসটা দিয়ে দেন।
ওই বাজেটে। আচ্ছা যান, আমাকে আপনি পঁয়ত্রিশ না, আপনি আমার এক লাখ বিশ হাজার টাকা দিন।
আর কিছু কমান না ভাই, আর কিছু কমাইলে বাইকটা ভাই সেই সুন্দর, অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর। আচ্ছা যান, আরো পাঁচ হাজার টাকা দিলাম, পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো না ভাই, এটা এক লাখ দশ, এক লাখ দশ।
এক লাখ দশ।
K P R one sixty five F I এক লাখ দশ ভাই, এক লাখ দশ কিন্তু ভাই।
আচ্ছা ঠিক আছে যান, দিয়ে দিলাম এক লাখ দশ। ঠিক আছে, এক লাখ দশ হাজার।
কাস্টমারে দিবেন তো ভাই?
আপনার ড্রিম বাইকের ভিডিও তো দেখাইতে হবে না আমাকে,
অবশ্যই ভাই, আমার ড্রিম বাইকের চ্যানেল থেকে আসলে দিয়ে দিবেন তো ভাই?
তারপর বলতে হবে এটা আপনার আপনার বিয়ের উপলক্ষে, আপনার বিয়ের উপলক্ষে।
আমার ভিডিও দেখাবে আপনাকে, আমার ভিডিও দেখায় যদি ভিউয়ার্স, আমার ভিডিও দেখে যদি বাইকটা নিতে চান এক লাখ দশে পাবেন K P R one sixty five F I version এক লাখ দশে।
ঠিক আছে যান, আপনার অর্ডার রাখলাম, যান।
ওকে, thank you সোহাগ ভাই। তারপরে আছে four V red colour A B S ভার্সনটা, হ্যাঁ একুশের মডেল, পঞ্চান্ন সিরিয়াল।
এটা এবিএস এর ভার্সন, ঠিক আছে, আপনার একুশের মডেল। হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন সিরিয়াল, ঠিক আছে।
এটার বাইকটা একদম টিপটপ কন্ডিশন আছে ভাই।
হ্যাঁ অবশ্যই টিপটপ কন্ডিশন আছে, এটা আছে বাইকটা ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে। আপনার চাকাগুলাও দেখেন, ঠিক আছে, কোনো একটা মনে করেন ইয়া নাই। তো আপনার ভিউয়ার্সকে ভিতরে এসে দেখান, ব্যবসা দেন, আউট বডি গুলাও দেখা দেন,
ভিউয়ার্সদের আমার ভিউয়ার্সদের আমি টায়ার গুলো দেখায় দিব, তো আসেন টায়ারটা দেখে যান, একদম নতুন টায়ারটা
দেখছেন একদম পুরো নতুনের মতো দেখেন। যে সাইডের যে কালার গুলো রেড কালার, ঠিক আছে, এগুলো কিন্তু উঠে নাই, গাড়িটা একদম পুরো ফ্রেশ আছে। যে মালিকের গাড়ি, মালিকটা আপনার চালাইছে খুবই কম। যাই হোক, তো ভাই এটা এই গাড়িটা আমি দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
ভাই। আর কিছু করা যাবে না?
এবিএস এর বাইক তো ভাই, একুশের মডেল।
এবিএস তো ঠিক আছে, আর কিছু করা যাবে না এটা?
আরো পাঁচ হাজার টাকা দিলাম ভাই।
এক লাখ আশি।
হ্যাঁ
শখ ভাই আর কিছু কমান, পঁচাত্তর করে দেন ভাই, এক লক্ষ পঁচাত্তর
বুঝলাম না, আপনার ভিউয়ার্সরা তো টান টানতেছেন, আমরা যে ব্যবসা আমাদের টান টানবেন না।
ভাই।
এই যে একটু আগে যে মাথায় হাতটা দিলাম, কি জন্য দিলাম?
ভিউয়ার্স আপনি, আমি কি বললাম যে ভাই আপনি আসেন আমার সাথে, দেখেন শুধু ভিউয়ার্সটা কি বাইক নেয়, কিভাবে বাইক নেয়।
আচ্ছা ভাই ঠিক আছে, আর থাক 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 ভাই, আর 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 করেন না, তো পঁচাত্তর হাজার টাকা যান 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 দিয়ে দিলাম, যান, ঠিক আছে যান।
এক লক্ষ পঁচাত্তর। ওকে ভাই, এটা কি ভাই নেক্সট কোনটা দেখাচ্ছেন?
নেক্সট এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের মনোটন, উনিশের মডেল।
উনিশের মডেল সিঙ্গেল ডিস্ক ভাই, এটার প্রাইসটা
হ্যাঁ এটার প্রাইস দেওয়া আছে ভাই আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনিশের মডেল।
ভাই, এটার প্রাইস আর কি কিছু করা যাবে না সিঙ্গেল ডিস্কের এটাতে
ঠিক আছে, একটু আপনি জানান। আচ্ছা সমস্যা নেই ভাই, আচ্ছা আমি ফিক্স দাম, ঠিক আছে আপনার দাম, সমস্যা নেই, আমি আরো পাঁচ হাজার টাকা কমা দিলাম।
ভাই? আর কিছু কমানো যাবে কি?
আর কিছু সামান্য, এক লক্ষ চল্লিশে সিঙ্গেল ডিস্ক উনিশের মডেল,
দিলাম ভাই, আরো পাঁচ হাজার টাকা কমা দিলাম, আরো পাঁচ হাজার টাকা কমা দিলাম। এক লক্ষ চল্লিশ হাজার টাকা সিঙ্গেল, উনিশের মডেলটা আছে, ওয়ান টেস্টে আছে। আপনার ভিউয়ার্স যখনই চাবে তার নাম্বার করে নিতে পারবে যে কোনো ডিস্ট্রিক্ট।
ফার্স্ট মালিক হতে পারবে, যে কে নাম্বার করে ফার্স্ট মালিক হবে।
হ্যাঁ, উনি ফার্স্ট পার্টি হবে, ঠিক আছে।
ওকে, thank you সোহাগ ভাই। এরপরে দেখতে পাচ্ছি একটা হলুদিয়া পাখি,
এটা হচ্ছে আপনার হলুদ ইয়েলো ওয়ান সিক্সটি, ঠিক আছে আপনার, হ্যাঁ ওয়ান সিক্সটি সিঙ্গেল ডিস্কের, ঠিক আছে, একশো ষাট সিসির বাইক।
ওয়ান সিক্সটি সিঙ্গেল ডিস্ক।
এটার দাম চাচ্ছি ভাই এটা আমি এক লক্ষ পনেরো হাজার টাকা।
সোহাগ ভাই এটা এক লক্ষ পনেরো না ভাই, এটাতে ভাই একশো ষাট হোক, তারপরেও কিছুটা কমায় দেন ভাই,
একশো ষাট সিসি তো ভাই, না আরো পাঁচ হাজার টাকা কমা দিলাম জান,
ভাই পাঁচ করে দেন ভাই প্লিজ, এক পাঁচ করে দেন ভাই, এক পাঁচ।
এক লক্ষ পাঁচ। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এক লক্ষ পাঁচ হাজার টাকা করে দিলাম জান, ইনশাল্লাহ এক লক্ষ পাঁচ হাজার টাকা করে দিলাম, এক লক্ষ পাঁচ হাজার টাকায়, ঠিক আছে।
আরটিআর ওয়ান সিক্সটি এক লক্ষ পাঁচ হাজার টাকা,
আপনার আঠারো মডেল ভাইয়া, আঠারো মডেল, জি
আঠারো মডেল ওয়ান সিক্সটি এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর সোহাগ ভাই এটা একটা লাল টুকটুকে টমেটো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, লাল টুকটুকি টমেটো, ঠিক আছে। আপনার হলো ডিজিটাল, আপনার ডিজিটাল মিটারের বাইক, ঠিক আছে।
এটা ডিজিটাল মিটার, এলইডি হেডলাইট,
হ্যাঁ, ডিজিটাল মিটারের এলইডি হেডলাইট, ডাবল ডিস্কের সিবিএস ব্রেক, ঠিক আছে, ডাবল ডিস্কের সিবিএস। এটা আপনি হ্যাঁ ডাবল ডিস্কের সিবিএস, এটা আপনি মালিকানা বদলি যে কোনো সময় করতে পারবেন। স্মার্ট কার্ড বিশের মডেল ভাইয়া।
ফার্স্ট মালিক।
হ্যাঁ, ট্যাক্স টোকেনটা এটা ডেট ফেল আছে, আমি ট্যাক্স টোকেন নবায়ন করি নাই, কারণ যেদিন নিবে সেদিন থেকে ডেটটা পাবে, তো এই জন্য আমি নবায়ন করি না আপনার ভিউয়ার্সের জন্য। এই বাইকটার দাম চাচ্ছি ভাই আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ভাইয়া এটা
ভাই মার্কেটে কিন্তু এখন জানেন কিন্তু প্রত্যেকটা বাইকের কিন্তু আপনার বাড়তি প্রাইস, বাড়তি প্রাইস আমাদের কিন্তু জায়গায় জায়গা থেকে কিন্তু কালেকশন করতে হয়।
সিবিএস ব্রেক, হ্যাঁ প্রাইস বেড়েছে, হ্যাঁ সেটা ঠিক আছে।
তা তারপরও সমস্যা নেই, আপনার ভিউয়ার্সের জন্য আমি যত পারবো কমায় দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ফ্রেশ বাইক ভাইয়া, বাইকটা তো ফ্রেশ আছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, আপনি নিজেও দেখতেছেন আজকে, আপনি নিজেও কিভাবে আসলাম জানি না, ঠিক আছে।
হ্যাঁ ওকে সোহাগ ভাই, এখন প্রাইসটা একটু লেস করে দেন।
এটা প্রাইস জানান পাঁচ হাজার টাকা করে দিলাম আরো।
ওয়ান সিক্সটি,
হ্যাঁ, ওয়ান সিক্সটি।
এক লক্ষ ষাট হাজার টাকায়। আর কিছু কি করা যাবে সোহাগ ভাই? আর কিছু কমায় দেন ভাই।
আরো কিছু করা যাবে না? ট্যাক্স টোকেন নবায়ন করতে হবে তো। আচ্ছা ঠিক আছে, সময় বর্তমান তো ট্যাক্স টোকেন নবায়ন করতে আপনার পঁয়ত্রিশশো টাকা লাগে, ঠিক আছে, আপনি নিজেও জানেন।
আচ্ছা সেটা কি আপনি আমার ভিউয়ার্সদের যারা আসবে তাদের কি কিছু অনার করবেন আসলে পরে?
হ্যাঁ, আমি আমি এগুলো করে দিব ইনশাল্লাহ। তারপরে জান আপনি যেহেতু বলতেছেন এত বারবার, আমি এটাকে আপনার আটান্ন হাজার টাকা করে দিব জান ইনশাল্লাহ। ট্যাক্স টোকেন নবায়ন করে দিয়ে আমি আটান্ন হাজার টাকা রাখবো, ঠিক আছে।
ওকে, এক আপনার ট্যাক্স টোকেনটা পেয়ে যাবেন, নতুন একটি ট্যাক্স টোকেন করে দিবে, প্লাস এক লক্ষ আটান্ন হাজার টাকায় Hornet C B S brake, L E D headlight, digital মিটারের বাইকটি পেয়ে যাবেন।
গাড়ির দাম পড়বে আটান্ন, আমি ইয়ে করে দিব। জি,
ঠিক আছে সোহাগ ভাই, নেক্সট নেক্সট একটা পালসার দেখতে পাচ্ছি সোহাগ ভাই।
নেক্সট এখানে একটা আছে আপনার পালসার। হ্যাঁ, এটা এটা পালসার আপনার লেদার ব্ল্যাক, এটা হলো আপনার আটান্ন সিরিয়াল, বাইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ আর
ভুলবশত দিছে বিআরটি থেকে, মানুষ বলতে কিন্তু ভুল হয়, হয় না তা না।
হ্যাঁ হ্যাঁ
এই বাইকটা হচ্ছে আপনার বাইশের মডেল, বাইশের কিনা ছিল, ঠিক আছে, বাট আপনার বিআরটিতে একটু ভুল করে ফেলাইছে, তো এটা সংশোধন করার কোনো মানে আমরা চান্স পাই নাই, ঠিক আছে।
আচ্ছা সোহাগ ভাই, তাহলে এটার
তো এটা আপনার এখন আঠারো মডেল আছে, এই নিচের ইঞ্জিন কিটমিট লাগানো, ইঞ্জিনে আপনার একদম কোনো হাত মাত দেওয়া হয় নাই।
এটার মডেলটা তাহলে আঠারোতেই আছে, আঠারো মডেল পালসার।
হ্যাঁ, আঠারো আঠারো পাইছে আর কি, ঠিক আছে।
তাহলে সোহাগ ভাই এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস যেহেতু আপনার ইয়ে আছে, আমি দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
সোহাগ ভাই আর কিছু কমায় দেন ভাই।
আচ্ছা ত্রিশ হাজার টাকা দিয়ে যান, আরো দুই টাকা কমা দিয়ে দিন।
না ভাই আরো কিছু কমায় দেন। না ভাই পাঁচ হাজার টাকা কমান ভাই, এক লাখ পঁচিশ করে দেন ভাই।
না এ না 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 পঁচিশে ভাই আমার মতো হয় না, ঠিক আছে, পঁচিশে করতে গেলে ঝামেলা হয়ে যায়।
ভাই দেন ভাই পালসার, আঠারো মডেল পালসার ভাই দিয়ে দেন।
আচ্ছা পঁচিশে পারবো না, সাতাশ পর্যন্ত পারবো, যান সমস্যা নাই। আমি যেটা পারছি, আপনি আপনি অনেক বাইকগুলোই কিন্তু নিজের মতো আপনার আইডিয়া আছে, আপনি বলতে পারছেন, ঠিক আছে, যাক ধন্যবাদ আপনাকে।
ওকে সোহাগ ভাই সাতাশ পর্যন্ত দিচ্ছে। পালসার আঠারো মডেল ভাই, ব্ল্যাক, এটা কি ব্ল্যাক কালার যেন বললেন?
এটা এটা leather black, leather black, ঠিক আছে, আপনার স্টিকার রেড কালার আর পুরো গাড়িটাই আপনার ব্ল্যাক কালার, ঠিক আছে।
লেদার ব্ল্যাক না? চমৎকার পালসার বাইকটি দেখেন আপনারা, চাকাগুলো ফ্রেশ আছে একদম, আঠারো মডেলের বাইক।
চাকাগুলো একদম পুরো ফ্রেশ আছে।
ওকে সোহাগ ভাই নেক্সট দেখতে পাচ্ছি, আপনার কাছে তো ফোর বির মেলা রাখছেন ভাই।
নেক্সট এখানে একটা আছে আপনার ফোর বি গুলো একটু পাইছি, ঠিক আছে, ভিউয়ার্সকে দেওয়ার জন্য, ঠিক আছে, রাখলাম।
ভাই এই ফোর বির মেলা তো ভাই কোন দিক থেকে শুরু করবো এটা তো দেখেই আর কি মাথা ঘুরতেছে।
এবিএস আছে, এক্স কানেক্ট আছে, নন এবিএস আছে, এবিএস আছে, সবই আছে।
ওকে ভাই ফার্স্ট থেকে শুরু করেন তাহলে।
ফার্স্ট এটা হচ্ছে আপনার হলো উনিশের মডেল ভাই, এটা আছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, কাগজ চব্বিশ পর্যন্ত করা আছে। এই বাইকটার দাম হ্যাঁ পেপার একদম পুরো আপডেট আছে, ফার্স্ট পার্টির বাইক, ঠিক আছে।
পেপারস আপডেটেড
আমার কাছে প্রত্যেকটা মালিকের ভিডিও থাকে, ঠিক আছে।
ভাই, এটার প্রাইসটা
এটার প্রাইসটা চাচ্ছি ভাই আমি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ভাই এটা তো বেশি হয়ে যায়, অনেক বেশি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বেশি দরকার না, আমি আরো পাঁচ হাজার টাকা কমা দিলাম, আরো পাঁচ হাজার টাকা কমা দিলাম, আর কেমনে ভাই?
না ভাই পাঁচ হাজার না, আরো কমায় দেন ভাই এটা। না ভাই আর কিছু কমায় দেন ভাই, ভাই আর কিছু কমায় দেন ভাই এটাতে। যান এক লাখ চল্লিশ,
আচ্ছা চল্লিশ করে দেন, যান বরাবর চল্লিশ, যান ফিক্স দাম চল্লিশ, ডাবল ডিক্সের ভাই, ঠিক আছে। চাকাগুলো দেখবেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চাকাগুলো একদম ফ্রেশ আছে, ইঞ্জিন কোনো খোলা কাটা নাই।
ডাবল ডিস্ক, চাকাগুলো ফ্রেশ,
যদি কোনো ইঞ্জিন খোলা থাকতে পারে, কেউ যদি প্রমাণ করতে পারে, যে মিস্ত্রি নিয়ে আসবে, মিস্ত্রি সারাদিন কারা যাবতীয় যা খরচা লাগে হাজিরা সহ আমি তাকে দিয়ে দিব।
এসে দেখে চেক করে নেবেন
অনৈতিক কথা বলে আপনার গাড়ি ফিরিয়ে দিব, গাড়ি ফিরিয়ে দিতে পারবো না, আমি চাই না আপনার ভিউয়ার্সরা গাড়ি ফিরিয়ে দিলে, ঠিক আছে।
সেই অবশ্যই। তারপরে আছে X connect
হ্যাঁ এক্স কানেক্ট, এটা ডাবল ডিস্ক ভাইয়া, ঠিক আছে, এটা non A B S, হ্যাঁ non A B S double disc, এটার কাগজ কিন্তু দশ বছরের।
non A B S double disc, এটা দশ বছরের কাগজ সোহাগ ভাই।
হ্যাঁ এটা এটা কাগজ দশ বছরের কাগজ, ঠিক আছে। এটা আমি দাম চাচ্ছি ভাই আস্কিং প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
না ভাইয়া এটা পঁচাত্তর না, আপনি একবারে ভাই আর কিছু কমার আর কিছু কমায় দেন এটা, যান
কাগজ দশ বছর তো আপনার ফুল টাকা দেওয়া। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই ভাই, এটা আমি আরো পাঁচ হাজার টাকা কমা দিলাম জুয়েল ভাই, ঠিক আছে আপনি।
আর কিছু করা যায় না সোহাগ ভাই? ভাই প্লিজ ভাই আর কিছু করে দেন ভাই, আমার ভিউয়ার্সরা দেখবে, একটা ভালো বাইক নিবে আপনার থেকে, আপনার জন্য দোয়া রাখবে। ভালো জিনিস না দিলে কিন্তু হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, আমি পঁয়ষট্টি হাজার টাকা পারবো।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে দশ বছরের ফোর বি এক্স কানেক্ট।
হ্যাঁ দশ বছর কাগজ করা ভাইয়া, এক্স কানেক্ট আপনার একুশের মডেল।
আচ্ছা সোহাগ ভাই নেক্সট দেখতে পাচ্ছি ফোর বি আর একটা
নেক্সট এটা হচ্ছে আপনার একুশের মডেল এবিএস, এটা হচ্ছে উত্তরা বিএটির ভাইয়া।
এবিএস, এক্স কানেক্ট এবিএস,
হ্যাঁ উত্তরা বিআরটির চল্লিশ সিরিয়াল, আপনার চব্বিশ পর্যন্ত কাগজ করা আছে।
চল্লিশ সিরিয়াল, লেটেস্ট সিরিয়াল।
হ্যাঁ লেটেস্ট লেটেস্ট সিরিয়াল। উত্তরা বিআরটিতে মালিকানা বদলি সেম। আপনার ভিউয়ার্সরা মনে করেন অনেক সময় চিন্তা করে যে না মিরপুর বিআরটি কিনবো না, ডরানোর কোনো কিছু নাই। উত্তরা বিআরটির গাড়িগুলো কিন্তু আপনার ভালো, খারাপ না, ঠিক আছে। এগুলো মালিকানা বদলির জন্য।
এটা তো শুধু নাম্বার নাম্বার সিরিয়ালটা চেঞ্জ হবে, এছাড়া তো আর কিছু না
হ্যাঁ নাম্বার সিরিয়ালটা চেঞ্জ আপনার এই যে আপনার আমাদের এখান থেকে যাইতে লাগে সর্বোচ্চ দশ মিনিট, ঠিক আছে। এটার দাম চাচ্ছি ভাই এটা আপনার পঁচাশি হাজার টাকা।
ভাই, এটার থেকে আর কিছু করে দেন।
ভাই কিছু বলতে আমি একটা ধামাকা অফার দিয়ে দিই, ঠিক আছে, ধামাকা অফার দিয়ে দিই।
হ্যাঁ ভাই প্লিজ, এটাতে একটা ধামাকা অফার দিয়ে দেন।
সব জায়গায় তো মনে করেন কিছু না কিছু রাখছি, ঠিক আছে। এবিএস এর বাইক, ঠিক আছে, এটা আমি এক লক্ষ সত্তর হাজার টাকা দিলাম।
এক লক্ষ সত্তর এক্স কানেক্ট এবিএস, উত্তরার নাম্বার, চব্বিশ পর্যন্ত পেপারস আপডেটেড আছে।
হ্যাঁ সত্তর হাজার টাকা এবিএস এর এক্স কানেক্ট ABS এটা দিতে পারছি, ঠিক আছে। উত্তরা বিআরটির নাম্বার একুশের মডেল, চব্বিশ পর্যন্ত পেপার করা আছে, মালিকের stamp sign টাইন সবকিছু আছে আমার কাছে।
Thank you সোহাগ ভাই, thank you. আমার ভিউয়ার্সটা কিন্তু আপনার থেকে এরকম ধামাকাই চাই ভাই।
চব্বিশে এক্স কানেক্ট পাইছে কিনা আমি জানি না, আশা করি না, ঠিক আছে। আপনার সত্তর আপনার সত্তর হাজার টাকায় এটা এক্স কানেক্ট আপনার বাইশের রেজিস্ট্রেশন, উনষাট serial, X connect double disc,
ওকে সোহাগ ভাই নেক্সট আরেকটা এক্স কানেক্ট দেখতে পাচ্ছি, বাইশ উনষাট serial, X Connect double disc.
হ্যাঁ, ডাবল ডিস্ক।
ভাই এটার প্রাইসটা কত যাচ্ছেন?
এটার প্রাইসটা চাচ্ছি ভাই, এটা আছে আমি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ভাই এটা আর কিছু করে দেন না?
আর একটু করে দিব।
হ্যাঁ আর কিছু করে দেন ভাই, বাইকটা একদমই fresh, neat and clean bike.
আচ্ছা জান, আর পাঁচ হাজার টাকা দিলাম। হ্যাঁ, ফ্রেশ আছে, Fresh condition আছে। আপনার ডাবল ডিস্কের বাইক তো, জান আমি আর পাঁচ হাজার টাকা দিলাম,
এক লক্ষ সত্তর, এক লাখ সত্তরে ডাবল ডিস্ক এক্স কানেক্ট,
সত্তর হাজার টাকা। আচ্ছা জান, আরো পাঁচ হাজার টাকা দিলাম, যেটা পঁয়ষট্টি হাজার টাকা যান, পঁয়ষট্টি হাজার দিয়ে দিলাম।
এক লাখ পঁয়ষট্টিতে এক্স কানেক্ট, যেটাই নেন এক লাখ পঁয়ষট্টি,
হ্যাঁ পঁয়ষট্টি, খালি এবিএসটা সত্তর।
এবিএসটা সত্তর।
চ্যালেঞ্জ করে বললাম, অত ঢাকা সিটির ভিতরে কোনো শোরুমে যদি দিতে পারে তাহলে আমাকে জানাবেন, ঠিক আছে?
ওকে সোহাগ ভাই, thank you so much. এরপরে দেখতে পাচ্ছি আরেকটা অ্যাপাচি আরটিআর,
এটা Apache R T R one sixty, sorry one fifty double ডিস্কের ভাইয়া, ঠিক আছে? আপনার পঁয়ত্রিশ সিরিয়াল।
এটা ওয়ান ফিফটি ডাবল ডিস্ক।
হ্যাঁ ওয়ান ফিফটি ডাবল ডিস্ক, আপনার পঁয়ত্রিশ সিরিয়াল।
ভাই এই বাইকটা এখনো এত নতুন আছে কিভাবে, এটা আমি বুঝতেছি না।
এটা এটা এটার কারণ হচ্ছে ভাই, এটা সেটা পানি পলি করা ছিল বাইকটা, পুরো গাড়িটা আপনার মনে করেন পানি স্টিকার করা ছিল, আমি এই স্টিকারটা উঠায় ফেলাইছি, ঠিক আছে?
হ্যাঁ ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন বাইকটা কিন্তু এখন একদম চকচকে ক্লিন করা বাইকটি।
হ্যাঁ এই বাইকটা আপনার পঁয়ত্রিশ সিরিয়াল ভাইয়া, ট্যাক্স টোকেন আপনার আপ টু ডেট করা আছে, কোনো সমস্যা নাই, মালিকানা বদলি যখন যে কোনো চাবে সে সময় করতে পারবেন।
এটা কি ফার্স্ট মালিকই আছে?
হ্যাঁ স্মার্ট কার্ড করা ভাইয়া, সতেরোতে রেজিস্ট্রেশন, কিন্তু গাড়িটা ষোলোর মডেল।
স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
আমি যদি কাউকে যদি বলি যে ভাই এই বাইকটা আপনার আঠারো আপনার সরি সতেরো মডেল, সতেরো মানতে বাধ্য, কারণ কোথাও নাই। আমি যেটা বলা সত্য কথা বলতেছি।
ভাই এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাই এটা আমি এক লক্ষ টাকা।
ভাই আর কিছু করে দেন,
আর কিছু করে দিব?
এক লক্ষ না সোহাগ ভাই, এটা করে দেন হচ্ছে পঁচাশি, একদম পঁচাশি সোহাগ ভাই দিয়ে দেন ভাই।
পঁচাশি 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 না নব্বই পাবো, নব্বই, হ্যাঁ নব্বই, হ্যাঁ একদম নব্বই, ডাবল ডিস্কের তো এই কারণে।
নব্বই, একদম নব্বই, আর কিছু কমাবেন না ভাই।
আচ্ছা ঠিক আছে যান, আপনার বিরাট পঁচাশি হাজার দিয়ে দিলাম, যান পঁচাশি দিয়ে দিলাম,
আরটিআর ওয়ান ফিফটি ডাবল ডিস্ক পঁচাশি।
পঁচাশি হাজার টাকা যান।
তারপরে সোহাগ ভাই পাচ্ছি আরেকটি ব্ল্যাক কালার জিক্সার। সোহাগ ভাই এই ব্ল্যাক কালার গাড়ি কিন্তু ভাই আমার খুব পছন্দ ভাই।
ব্ল্যাক কালারটা একটু মনে করেন আপনার বাইকার্সের জন্য পছন্দের কারণ হইতেছে কি, মানে দৌড়াদৌড়ি করলে একটু মোছা দিলে আর কি ময়লাগুলো একটু চলে যায়, আর আপনার দেখতেও একটু লুকটা ভালো লাগে আর কি, ঠিক আছে?
এটা পঞ্চাশ সিরিয়াল ভাই, এটা কত
পঞ্চাশ সিরিয়াল স্মার্ট কার্ড করা ফার্স্ট পার্টির বাইক, মালিকের ভিডিও পর্যন্ত আমার কাছে আছে, বুঝছেন?
ভাই, এটা কত কিলো চলছে?
এটা চলছে আপনার, আমি ভাই গাড়িটা উঠাইছি এখন তো দেখি না, চাবিও দুইটা আছে ভাই, ঠিক আছে? অনেকে চাবিটাও দেখায় যে চাবিটাও দেখা দেন, ঠিক আছে? চাবিটার কালার কি আছে, ঠিক আছে?
চাবি দুইটা।
চাবি দেখে তো মনে করেন অনেক সময় মন্তব্য করে যে গাড়িটা চলছে কিরকম, ঠিক আছে? তা আমার মনে হয় যে হ্যাঁ নতুনের নতুনের মতো বাইকটা খুবই ভালো মানুষ চালাইছিল, ঠিক আছে?
ভাই বাইকটা কিন্তু একদম নতুনের মতো
আপনার চলছে ভাই সাত হাজার সাতশো দুই কিলো।
ভাইয়া, এটাও দেখাই দিই, অনলি সাত হাজার সাতশো দুই কিলো, একদম নতুনের মতো বাইকটা।
স্টার্টই দেন না, সমস্যা কি? স্টার্ট দিলে আপনার ভিউয়ার্স যদি দেখতে চায় সমস্যাটা কি? এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন ভাইয়া, এটা হচ্ছে কার্বোরেটর ভার্সন, ঠিক আছে?
ভাইয়া এটার প্রাইসটা
আমি এটার প্রাইস দেওয়া আছে আপনার দুই লক্ষ পনেরো হাজার টাকা,
ভাইয়া দুই লক্ষ পনেরো না, আরো কম কম করে দেন এটার প্রাইসটা ভাইয়া, নতুনের মতো, যাতে একবারে আমার ভিউয়ার্সরা এক চান্স।
কম করে দেবো। আচ্ছা এক ধাক্কায় যান, আমি দশ হাজার টাকা দশ হাজার টাকা কমা দিলাম আমি, দশ হাজার টাকা করে দিলাম, সরি হ্যাঁ দুই লাখ পাঁচ হাজার টাকা করে দিলাম।
দুই লাখ পাঁচ ভাই, দুই লাখ করে দেন, বরাবর করে দেন।
কার্বোরেটর ভার্সন।
পাঁচ হাজার রাখবেন কেন, একবারে বরাবর করে দেন।
আচ্ছা ঠিক আছে, বরাবর করতে চাই না, কারণ কি ভাই, ঠিক আছে আপনাদের ভিডিওতে অনেক রেসপন্স আসে সবসময় পাই, কিন্তু তারপরেও না, ঠিক আছে আমরা তো ভাই আপনি জানেন ভালো করে যে আমরা কিন্তু কোনো একটা বাইক আমরা কিন্তু মনে করেন হাতে রাখি না দাম দামগুলো, কারণ আমাদের সীমিত লাভের জন্য।
না ভাই, এটা বাইকটা নতুনের মতো দেখেই আমি একটু কম করে দিতে বলছি, যাতে আপনার বাইকটা আপনার শোরুম থেকে আমার ভিউয়ারদের মাধ্যমে সেল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সমস্যা নাই ভাই, ঠিক আছে আমি ইনশাল্লাহ বরাবর আমি ঠিক আছে এটা যান দুই লাখ টাকা করে দিলাম। জান আপনি যদি বলছেন, ঠিক আছে আপনাদের একটা রেসপন্স আছে, আমাদের অনেক কাস্টমারের ফোন আসে, ঠিক আছে অনেক কাস্টমাররাও বলে যে যে আপনারা ড্রিম বাইকস ঠিক আছে ইয়া থেকে আপনারা ভিডিওটা করেন না কেন, ঠিক আছে অনেকে বলে অনেকে।
অবশ্যই অবশ্যই সোহাগ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথাগুলো রাখার জন্য।
ইনশাল্লাহ যান আপনি যদি আসেন আমি করে দেবো ইনশাল্লাহ।
অবশ্যই সোহাগ ভাই। এরপরে দেখতে পাচ্ছি আরেকটি জিক্সার
আচ্ছা এই যে এইটা হচ্ছে আপনার বিশের ডাবল ডিস্ক, হ্যাঁ বিশের মডেল ডাবল ডিস্কের বাইক।
বিশের ডুয়েল ডিস্ক। ওয়াও, এই বাইকটাও একদম নতুনের মতো আছে
বাস্তবতা ভাই, যে কোনো কাস্টমার এসে দেখবে, দেখে তারপরে মন্তব্য করে মন্তব্য করবে বলতে কি এটা আমি চ্যালেঞ্জ করে বলবো প্রত্যেকটা বাইকের যে আমার
ভাই। এটা চলছে কত কিলো? এটা তেরো হাজার তিনশো পাঁচ কিলো চলছে, নতুনের মতোই আছে।
হ্যাঁ তেরো হাজার কিলো, তেরো হাজার তিনশো পাঁচ কিলো। এটা ওয়ান টেস্ট আছে। আপনার ভিউয়ার্সরা চাইলে Bangladesh এর যে কোনো প্রান্তে যে কোনো জেলায় আপনার নাম্বারটা করতে পারবে উনি, ঠিক আছে।
যে নিবে ওকে,
একশো পঞ্চান্ন সিসি ওয়ান টেস্টে আছে। যদি আপনার ভিউয়ার্সরা নেয়, আমি শুধু মনে করেন তাকে কস্টিং খরচ মানে কাগজের যে কস্টিং খরচটা সেটা আমি চেঞ্জ করে দিব না, সমস্যা নেই ভাই।
মানে এই বাইকটা এখন যেই নিবে সেই হবে ফার্স্ট মালিক, এটাই তো ভাই?
হ্যাঁ ফার্স্ট পার্টি, হ্যাঁ ফার্স্ট পার্টি সে ওনার নামে নাম্বার করতে হবে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবকিছু তার নাম হবে।
ওকে, অন টেস্টে আছে। আপনারা চাইলে আপনারা চাইলে সোহাগ ভাইয়ের থেকেও নাম্বার করিয়ে নিতে পারবেন, মিরপুর বিআরটি এর বা যে কোনো বিআরটি এর বললে সোহাগ ভাই সেখানকার নাম্বার করে দিবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা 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 এটার দাম চাচ্ছি ভাই, এটা আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া।
thank you সোহাগ ভাই। এটার প্রাইসটা, হ্যাঁ এটাকে ডাবল ডিস্ক এক লক্ষ পঁয়ষট্টি, কাগজ ছাড়া।
এটা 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 হ্যাঁ কাগজ ছাড়া। এটা আপনার ভিউয়ার্সরা চাইলে আপনার নাম্বার নিজেরা নিজেরা করে নিতে পারবে,
আচ্ছা ভিউয়ার্স, এটা চাইলে আপনারা পেপার নিজেরাও করে নিতে পারবেন, আর সোহাগ ভাই থেকে সহযোগিতা চাইলে সেটাও করতে পারবেন।
বা যদি চায় আমাদের সহযোগিতা করার জন্য সেটা আমরা করে দিব।
কিন্তু সোহাগ ভাই, প্রাইসটা কি আর কিছু কমানো যায় না এটাতে?
হ্যাঁ ভাই আমার তো সব গাড়ি এক রেটে কিনা না, এটা কিছু কিছু বাইক আছে আমার বেশি রেটও কিনতে হয়, কারণ বেশি রেটে কেনার কারণ হচ্ছে হলো এটা, এটা আছে কারণ আমি বাইকে বলি, ঠিক আছে, এটা বেশি রেটে কেনার কারণ হচ্ছে হলো কিছু কিছু গাড়ি আছে যেমন দেখার মতো, যে গাড়িগুলো কিনলে যাতে কাস্টমার দুই পয়সা বেশি দিয়ে কিনলে যাতে না ঠকে।
অবশ্যই ভাই, সেটা তো কম বেশি করেই কিনতে হয়, কিন্তু এটা কি আর কিছু কমানো যায় না? হ্যাঁ ভাই, এই বাইকটা কিন্তু চমৎকার,
আমার কথা হলো যে আপনারা টাকায় ঠকতে রাজি আছেন কিন্তু জিনিসে ঠকে না, জিনিসে ঠকলে আপনারা ঝামেলায় পড়বেন।
কারণ একটা বাইক আর এটা প্রতিদিন চেঞ্জ করার মতো জিনিস না কিন্তু।
হ্যাঁ বেশি, হ্যাঁ হ্যাঁ প্রতিদিন চেঞ্জ করবো বেশি না, যার কারণে কি আমরা বেশি যাক সমস্যা নেই। তারপরেও ভাইয়ের কাছে আমি আরো পাঁচ হাজার টাকা দিলাম, ঠিক আছে ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট অন টেস্টের,
হ্যাঁ ওয়ান টেস্টে আছে, আপনার ভিউয়ার্স যে কোনো জায়গায় যে Bangladesh এর যে কোনো জেলার থেকে নাম্বার করতে পারবে। হ্যাঁ এক লাখ ষাট হাজার টাকায় ডাবল ডিস্কের ড্রেস আপনার জিক্সার, ঠিক আছে।
এক লাখ ষাটের ডাবল ডিস্ক,
চাকাগুলো তো দেখছেনই ভাই, সামনে পিছিয়ে চাকা একদম কিন্তু নতুন ড্রেস, আপনার কালারগুলো যায় নাই। আচ্ছা যান সমস্যা নাই, আমি তারপরও আপনার ভিউয়ার্সের জন্য আমি সামান্য কিছু রেখে দিলাম হাতে,
এটা আসলে সেটা অনার করে দিবে।
আসলে আমি আরো কমাই দেবো না ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে সোহাগ ভাই, thank you so much. এরপরে দেখতে পাচ্ছি একটা এক্স কানেক্ট ফোর বি, এটা হচ্ছে আপনার একুশের মডেল, ছাপ্পান্ন সিরিয়াল, এবিএস, খুবই চমৎকার বাইকটি, এখনো নতুনের মতোই প্রায়
হ্যাঁ একুশ একুশের মডেল এবিএস এটা, হ্যাঁ এবিএস এর বাইক, ঠিক আছে। এটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটা আমার এলাকার এক বড় ভাইয়ের বাইক, ঠিক আছে।
পরিচিতই।
হ্যাঁ পরিচিত, একদম খুব কাছের পরিচিত, ঠিক আছে।
এটা চলছে মাত্র ছয় হাজার কিলো, ছয় হাজার পাঁচশো পঁচাশি কিলো মাত্র, একদম নতুন বাইকের মতো, মাত্র ব্রেকিং পিরিয়ডটা পার করছে ভাই।
হ্যাঁ জি হ্যাঁ, ব্রেকিং পিরিয়ডটা পার করছে।
তাইলে এটার প্রাইসটা কিভাবে দিচ্ছেন?
এটার প্রাইসটা দিতে যাচ্ছি ভাই, এটা আমি পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার। ভাই আর কিছু কমায় দেন ভাই।
জি জি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। কমায় দিতে গেলে ঠিক আছে ভাই আমাদের বেশি কিছু থাকে না, সমস্যা নেই ভাই। এটা ব্ল্যাক কালার, তো ব্ল্যাক কালার গুলো একটু আমাদের দাম ধরে কিনে আনতে হয়, ঠিক আছে, ধরে আমাদের কিনে আনতে হয়।
হ্যাঁ ভাই, এই ব্ল্যাক কালারের বাইকের একটু দামটা বেশি, এটা স্বাভাবিক।
হ্যাঁ সবাই একটু চায়, ঠিক আছে, আপনি সমস্যা নেই ভাই।
তারপরেও ভাই এটার প্রাইসটা একটু যদি
এটা আমি আরো পাঁচ হাজার টাকা কমা দিলাম আপনার ভিউয়ার্স।
এক লক্ষ আশি, black colour four V X connect A B S. Viewers, আপনাদের আরেকটা কথা বলতে চাই, আপনারা এসে বাইক ট্রায়াল দিয়ে বাইক দেখে বুঝে শুনে তারপরে নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই ভাই।
কোনো না, অবশ্যই না, ঠিক আছে।
এটা তো কোনো সমস্যা আছে কি?
আপনি আপনি আপনার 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 ভিউয়ার্সরা, ঠিক আছে, অডিয়েন্সরা যারা আছে, ঠিক আছে, তারা টাকা দিয়ে কিনবে, ঠিক না? তারা অবশ্যই মনে করেন বাইকগুলো চেক করে কিনবে, ঠিক আছে।
অবশ্যই
আমি যারা বলি ঢাকার বাইরেতে যদি কেউ আসতে যান, আপনারা বাইক কুরিয়ার করে না নিয়ে আপনারা বাইকটা দেখেন, দেখে তারপরে কিনেন।
দেখে ফিজিক্যালি চালিয়ে দেন নিবেন।
হ্যাঁ দেন নিবেন, কোনো সমস্যা নেই। দেখে বুঝে শুনে পর আপনারা নিবেন, কোনো সমস্যা নেই। আমার কাছে সার্ভিসিং ওয়ারেন্টি আছে, আমরা সার্ভিসিং করাই দিব, কোনো সমস্যা নেই ভাইয়া।
ওকে সোহাগ ভাই, নেক্সট। সোহাগ ভাই তারপরে দেখতে পাচ্ছি আরেকটা পালসার আছে, এটাও কি লেদার ব্ল্যাক ভাই?
পালসার এটা সতেরো মডেল ভাইয়া। হ্যাঁ লেদার ব্ল্যাক, এটা এটা সতেরো মডেল। আপনারা ফার্স্ট পার্টির বাইক, স্মার্ট কার্ড করা, ঠিক আছে। আপনার ভিউয়ার্স যদি চায়, ঠিক আছে, যেটা মালিকানা বদলি করে নেবে সেটাও পারবে ভাইয়া, ঠিক আছে।
ওকে সোহাগ ভাই, এটার প্রাইস মালিকানা চাইলে আপনারাও বদলি করে নিতে পারবেন, বা যদি চান যে দোকান থেকে করে দিবে সেটাও কিন্তু পারবেন।
এটা হ্যাঁ কোনো সমস্যা না, আপনার ভিউয়ার্স যদি চায়
সোহাগ ভাই এটার প্রাইসটা কত দিচ্ছেন সোহাগ ভাই?
মালিকানা বদলি আমরা কেন বলি ভাই, ঠিক আছে, বর্তমানে একটু ভ্যাট ট্যাক্স বাড়াতো, ওটা অনেক কাস্টমারকে বললে একটু মন খারাপ করে, ঠিক আছে।
হ্যাঁ, এটার মিটারটাও একদম ডিজিটাল লেটেস্ট মিটার। সোহাগ ভাই এটার
লেটেস্টের মিটার আছে, আপনার স্টিকার করা আছে, স্টিকারটা উঠাইলে ভিতরে কিন্তু পুরো ফ্রেশ আছে।
এটার প্রাইসটা কত যাচ্ছেন সোহাগ ভাই?
এটার প্রাইস চাচ্ছি ভাই, এটা আমি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ভাই আর কিছু কমায় দেন না ভাই এটা।
আর কিছু কমাইতে গেলে আচ্ছা ঠিক আছে, আমি এটা যাক পঁচিশ করে দিলাম,
ভাই এটা একদম পঁচিশ করে দেন যান। পালসার সতেরো মডেল একদম পঁচিশ করে দিচ্ছে সোহাগ ভাই।
আমি একদম পঁচিশ করে দিলাম, কোনো সমস্যা নাই।
ভাই এরপরে কি কাস্টমার যদি আসে কিছু সম্মান করবেন ভাই?
সামনে একটা বাইকটা আপনারা মিসই করে ফেলাইছেন।
না ভাই, এটা আমরা দেখবো, অবশ্যই দেখবো। এটা কি আর কিছু করবেন ভাই?
আচ্ছা
কাস্টমার আসলে সম্মান করবেন কিছু?
না ভাই, আমি প্রত্যেকটা যে কয়টা বাইকের আমি দাম বলছি, আমি সামান্য কিছু মানে হাতের জন্য মানে রাইখা দিছি।
ভাই খুব সীমিত, ভাই খুব সীমিত প্রফিট রেখেই কিন্তু আপনাদের বাইকের প্রাইস গুলো দিচ্ছে। আচ্ছা সোহাগ ভাই, এখানে আছে আরেকটি হাঙ্ক। ভাই হাঙ্কের কালারটাও কিন্তু খুব সুন্দর, ব্ল্যাক এন্ড ব্লু।
আঙ্কেল হ্যাঁ ব্ল্যাক এন্ড ব্লু, তাও এটা ম্যাট কালারটা কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ ভাই, এটার প্রাইসটা, মডেলটা কত এটা ভাইয়া?
আপনার বাইকটা দেখেন, এটা একদম পুরো, এটা উনিশের মডেল কিন্তু ভাইয়া।
এটা উনিশের মডেল।
বাইকটা একটা সুবিধা কি দেখেন, আপনার স্টার্টে আছে কেউ বুঝতেই পারবে না, আমার সামনে দেখেন স্টার্টে আছে কিন্তু বোঝা যায় না খুব কম।
হ্যাঁ, এটা চলছে তো খুব কম কিলো।
হ্যাঁ সাত হাজার পাঁচশো বিয়াল্লিশ কিলো চলা
এটা এত কম কিভাবে চললো ভাই?
ভাই। কম কিভাবে চললো আমি মুখে বললে তো বিশ্বাস হবে না, আপনি চাইলে মালিককে ফোন দিয়ে জিজ্ঞাসা করে নিতে পারেন, ঠিক আছে।
বাইক এখনো টিপটপ কন্ডিশনে আছে।
Smart card, tax token, max token সবকিছু আপডেট করা আছে ভাইয়া, কোনো সমস্যা নাই এটাতে, ঠিক আছে।
ভাই এটার প্রাইসটা কত দিচ্ছেন
এটার প্রাইস চাচ্ছি ভাই এটা আমি এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাইয়া, সিঙ্গেল ডিস্কের বাইক।
ভাই? আর কিছু করে দেন ভাই।
আর কিছু করে দিব, ঠিক আছে, এক লাখ টাকা পারবে।
না ভাই, আর কিছু কমায় দেন ভাই, এক লাখের থেকে কমায় দেন ভাই।
এক লাখ মানে আপনি বলতেছেন আপনি চাচ্ছেন যে লাখের নিচে নামানোর জন্য, কিন্তু লাখের নিচে নামাইতে গেলে চলবে, এটা আমার হাতে বেশি কিছু থাকে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, লাখের নিচে করে দেন ভাই। ভাই দেন ভাই, সীমিত করেই দেন।
আচ্ছা সমস্যা নেই, আমি আরো দুইটা হাজার টাকা কমাই দিতে পারলাম, আমি আটানব্বই হাজার টাকা পারবো, এটা ফিক্স দাম।
আটানব্বই ভাই, আর এক হাজার কমায় দেন, সাতানব্বই করে দেন। দেন এক লাখ সাতানব্বইতে উনিশের মডেলের হাঙ্ক, শুধু সাতানব্বইতে উনিশের মডেলের হাঙ্ক।
ঠিক আছে, শুধু সাতানব্বই হাজার টাকা, শুধু যান সমস্যা নেই, শুধু সাতানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, আমি অনেক ভেবে চিন্তে দিলাম, ঠিক আছে।
Thank you সোহাগ ভাই, কোনোটাতে প্রফিট কম হইলেও কিন্তু দিতে হবে আপনার।
না ইনশাল্লাহ আমি দেওয়ার জন্য চেষ্টা করেছি, তবে আমি আপনার ভিউয়ার্সকে বলে রাখি আপনারা ফোন দিবেন, অবশ্যই আমাদের শোরুমে আসবেন।
সোহাগ ভাই, শপের লোকেশনটা একটু বলবেন।
শপের লোকেশন লোকেশনটা হচ্ছে, আমি আগেও বলতেছিলাম, ঠিক আছে, আপনারা আগেও ভিডিও করছেন, আমাদের শপের লোকেশনটা হচ্ছে মিরপুর ছয় নাম্বার চলন্তিকার মোড়ে, পশ্চিম দিকে তাকাইলে আমাদের শোরুমটা পেয়ে যাবে, একদম চলন্তিকার মোড়ে, সাত নাম্বার ও আপনার চলন্তিকার মোড়, একদম মুখের মেন রোডের মুখেই ডাইন বামে তাকাইলেই আপনার পেয়ে যাবে, কোনো কষ্ট হবে না ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সদের, ঠিক আছে।
বাইক ভিলেজ। ওকে সোহাগ ভাই, আর আমাদের ডেলিভারি আর কি ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায়,
ঢাকার বাইরে থেকে, আমি এটা বলতে চাচ্ছিলাম, ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় আমি নিতে পারবো, ঠিক আছে, আপনারা কুরিয়ার চার্জ পাঠিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো কন্ডিশনের মাধ্যমে। তো সেই ক্ষেত্রে মনে করেন আপনারা, হ্যাঁ তারা মনে করেন বাইকটি ওই কুরিয়ারের মাধ্যমে টাকা পয়সা দিয়ে এটা আমাদের সাথে নিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
এরপরে বাইকটি পেয়ে তারা টাকাটা পে করবে।
কিন্তু আমি বলি আপনার অডিয়েন্সকে, ঠিক আছে, আপনারা আসেন, বাইকটা দেখেন, আমাদের এখানে আরো আট দশটা শোরুম আছে, কারণ আপনারা যদি নেন আমরা কিন্তু ইঞ্জিন নষ্ট গাড়িও দিতে পারি, উপরের দিকে মনে করেন দেখতে কিন্তু মনে করেন আপনার ফ্রেশ,
ওকে সোহাগ, সোহাগ ভাইয়ের কথা একটাই বরাবরই সে বলে যায় যে আপনারা আসবেন, দেখবেন, তারপরে বাইক নিয়ে যাবেন, কুরিয়ারের মাধ্যমে না, আপনারা সরাসরি এসে বাইক নিয়ে যাবেন তার।
সরাসরি নেন, আমাদের এখানে আরো দশটা শোরুম আছে, তারপরে লাগলে আমরা আপনাদের কুরিয়ারের ব্যবস্থা করে দিব, ঠিক আছে ইনশাল্লাহ।
ওকে সোহাগ ভাই, thank you so much.
আসসালামু আলাইকুম।
Thank you so much viewers ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন এবং বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। Thank you so much, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।